তো এই যে আমি দুই লিটার পানির মধ্যে এতগুলো তেজপাতা দিয়ে দিলাম। এখন এটাকে ধরিয়ে দেব। ধরিয়ে দিয়ে মনে করেন যে আমি এটাকে জ্বালিয়ে ফুটিয়ে দশ মিনিট আগুনটা জ্বালিয়ে দিয়েছি। এখন এটা ফুটতে থাকবে দশ মিনিট। আমি দশ মিনিট ভালোভাবে ফুটিয়ে নেব। এই যে ফুটতেছে, এটা দশ মিনিট ফুটবে। তারপর আপনাদের সাথে শেয়ার করব কালারটা কেমন হয়েছে কালারটা। তো ফুটতে থাক, পানিটা একটু কমাবো, ফুটিয়ে একটু কমাবো, তাহলে এটার কালারও বের হয়ে যাবে। এখনই দেখেন একটু কালারটা একটু চেঞ্জ হয়েছে, কিন্তু আপনারা দেখতে পাইতেছেন একটু চেঞ্জ হয়েছে, এই যে একটু চেঞ্জ হয়েছে। তো দেখি কেমন চেঞ্জ হয়। এটা আপনার শরীরের ব্যথা দূর করবে, ডিটক্সিন রোধ করবে, আপনার কিডনিও পরিষ্কার করবে। তো এটা আমি এক ডাক্তারের সাজেস্টে দেখছি ইউটিউবে, তো সেই জন্যই আমি জ্বালাই এটা রাখবো। এখন থেকে আমি এটা কন্টিনিউ করব। মানে আমি চুলোটা বন্ধ করে দিয়েছি কেন জানেন? আপনাদের কালারটা দেখানোর জন্য। দেখেন কীরকম কালার হয়েছে, দেখেন কত মানে কালারটা কেমন হয়ে গেছে। এরকম কালার যখন হইবে তখন মনে করবেন যে এটা এই যে মনে করেন যে এভাবে এই এই যে মানে তেজপাতাটা মনে করেন এইরকম কালার হবে, তখন বন্ধ করে দিবেন। এইটাকে ঠান্ডা করে আপনি মনে করেন যে এক কাপ খেয়ে নেবেন, আরগুলো আপনি কোনো একটা পাত্রে রেখে দিবেন। প্রত্যেক রোজ সকালে এক কাপ, রাতে এক কাপ এটা খাবেন।
আমি মাঝে মাঝে বাজার থেকে নিজের জন্যও কিছু নিয়ে আসি। তো আজকে দেখতে থাকেন আমি আমার নিজের স্বাস্থ্যের জন্য আর কি, মানে নিজের হেলদি বানাইতে, মানে চিকন বানাইতে আমি কত কিছু যে ট্রাই করলাম জীবনে। তো এটা কিসের কাজে লাগে এই জিনিসগুলো তো আমি পরে দেখাবো। এখানে আসছিল কুমড়োর বিচি আর ওটাকে বলে সি, এটারে বলে মনে হয় তিসি, আর এটাকে বলে হইলে যে তিলের খাজা, তিল আমার মন থাকে না, এটাকে তিলের খাজা বলে মনে রাখি। তো এটা হচ্ছে যে সূর্যমুখীর সূর্যমুখীর বীজ এটা। তো এগুলো আমি কি করব আর একদিন রেসিপি দেখাবো, হয়তো বা এটা তাড়াহুড়ো করে আমি করব, এটা দেখানো হবে না। এবং এটা কি কাজে লাগে এটার জন্য আলাদা একটা ভিডিও বানাবো। তো সে তখন অন্তত আপনাদের বিস্তারিত এটা বিষয়ে জানাবো আমি। তো এই তো সূর্যমুখীর ফুল, এগুলো আমি নিয়ে বিচি এগুলো আমি নিয়ে আসছি বাজার থেকে, এরকমই প্যাকেটিং করা থাকে, তো আমি নিয়ে আসছি। তো এরপর মনে করেন যে এই নিয়ে আসছি লাল আটা, মানে ডাক্তার আমাকে লাল আটা খেতে বলছে, তাও একটা রুটি, বেশি না, একটা লাল রুটির রুটির আটা খেতে বলছে। তো চীনা বাদাম নিয়ে আসছি নিজের জন্য। এরকম আমি প্রায় মাঝে মাঝে নিজের জন্য অনেক কিছু কিনে নিয়ে আসি। তো আমার মানে মনে হয় কি এগুলো খেলে বোধ হয় আমার হাড়গুলো জোড়া লেগে যাবে, হাড়গুলো ঠিক হয়ে যাবে, এরকম লাগে আমার কাছে। তো লেবু নিয়ে আসছি, মনে করেন লেবুও কী কাজে লাগে, লেবু কী জন্য খাবো, সব কিছু আপনাদের। তো বোম্বাই মরিচ, মানে না আমাকে বরিশালে বলে বোম্বাই মরিচ, বোম্বাই বরিশালে কয় বোম্বাই মরিচ। আর এটা কোন দেশে কী মরিচ নামে পরিচিত আপনারা একটু কমেন্টে জানিয়ে যাবেন, কিন্তু ঢাকা বলে নাগা মরিচ। তো এইটা আনছি, মানে গ্রিন টি নিয়ে আসছি। তো গ্রিন টি হয়েছে যে ইয়া, এটা অর্গানিক গ্রিন টি, কে কে ব্র্যান্ড মনে হয় এরকম কিছু। তো আপনাদের দেখিয়ে দিলাম, মানে আমি কারণ ভয়েস ওভারটা পরে দিচ্ছি তো এই জন্য। ওই যে অর্গানিক গ্রিন টি এটাই লেখা দেখি, তো এটা আসল কিনা এটা ওই যে কে কে গ্রিন অর্গানিক গ্রিন টি এরকম। তো এগুলো নিয়ে আসছি। বললাম না যে মাঝে মাঝেই আমি আমার জন্য অনেক কিছু কিনে নিয়ে আসি নিজের জন্য, একান্তই নিজের জন্য, নিজের করতে ভালো লাগে যে কে কে ব্র্যান্ড। তো
আমার সকালের হেলদি নাস্তা এটা হলো লাল রুটির আটা। এটা মনে করেন আমি কাঁচাই বানাইছি, একদম তেল ছাড়া। একটা ডিম। তো আমি নিজেকে শুকাইতে হইবে, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা, কারণ আমার হাড় ক্ষয়, তো আমার ওজনটা বেশি, তো এটা আমার হাড়ের জন্য অনেক ক্ষতিকর। তো আজকে থেকে মানে অনেক আগ থেকে প্র্যাকটিসে নামছি, কিন্তু কোনোভাবেই কমাইতে পারি না। দেখি এখন আবার এটা শুরু করি, দেখি কি হয়। দুইটা খেজুর, কিছু বাদাম। সকালে উঠেই আমি মনে করেন প্রথমে একটু কুসুম গরম পানি এক মগ, তারপর হলে যে
তারপর প্রথমে কুসুম গরম পানি এক মগ, তারপর লেবুর রস চিপড়িয়ে মানে লেবুর রস দিয়ে এক মগ গরম পানি কুসুম কুসুম, তারপর আবার একবার এক মগ কুসুম গরম পানি এটা খাইছি। এরপর ফাঁকে আবার মনে করেন যে আমি তেজপাতার মনে করেন কালকে যে তেজপাতাটা দেখছেন এটা জ্বালাই, এই যে এই যে তেজপাতার যে ওই যে মনে করেন দুই লিটার পানির মধ্যে যে দশ থেকে বারোটা তেজপাতা দিয়ে আমি যে জ্বালাইছি সেটার কালারটা এত সুন্দর আসছে। আপনারা দেখলে দেখেন পানির কালারটা কত সুন্দর আসছে। এটা শরীরের জন্য অনেক উপকারী। এটা নিয়ে আমি বিস্তারিত তেজপাতা দিয়ে বিস্তারিত একটা ভিডিও বানাবো পরে। তো তেজপাতা আসলে শরীরের জন্য কি কি উপকারী সেটা। আর এই যে গ্রিন টি সকালে মনে করেন নাস্তার পরে আমি একটু গ্রিন টি নেব। তো এটাই হচ্ছে আমার সকালের নাস্তা। আমি দেখি ওয়েটটা লস করতে পারি কিনা, কারণ আমার ওয়েট লস করা একেবারে ডাক্তার বলে দিছে যে এমার্জেন্সি, কারণ এটা আপনার হাড়কে ক্ষয়কে আরও বাড়াবে। যদি ওজন কম থাকে তো ক্ষয়টা একটু কম হবে। তো এটা শরীরের জন্য ভালো। তো দেখি সন্ধ্যায় আবার আদা জল খাবো। দেখি আমি আদা জল খেয়ে আদা আমি আদা জল খেয়ে তারপর নামবো, দেখি স্বাস্থ্য কমে কিনা। না কমুক অন্তত আর তো পারবে না, মানে শরীরটা ঝরঝরা থাকবে। আমি চেষ্টা করব শরীরটা ঝরঝরা রাখার। তো আর তেজপাতা দেখেন কত সুন্দর, মানে এটা আমি বোতলে ভরে তারপর রেখেছি তেজপাতা। তারপর মনে করেন যে আমি আর একটা কথা আপনাদের বলে দিই, আমি সব কিছুই বিস্তারিত কোনটা কোন উপকার আমি এটা বিস্তারিত এক একটা ভিডিও বানাবো, তখন আপনাদের বলে দেব যে কোনটা কীভাবে কি খাবেন এবং কি উপকার আসবে। তো আমি নাস্তাটা করি, আপনাদের সাথে নিয়ে নাস্তাটা করি, বসি। বিসমিল্লাহির রহমানির রহিম। তো রুটিটা একটু একটু করে খাই। বিসমিল্লাহির রহমানির রহিম। এটা আমি অলিভ অয়েল দিয়ে ভাজছি। অলিভ অয়েলের যে দাম, এগুলো ধরেন আমাদের মতো মানুষের খাওয়া সম্ভব না। গ্রিন টিটা খাবো। তো ওই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
এই তো আমি বাদামগুলো রেখে দেবো এখন। বাদামগুলো আমি এইটার মধ্যেই রেখে দেই। তো বাদামগুলো রেখে দিচ্ছি।
আসলে বাদাম কাঁচাই খাবো, ভাজবো না, কাঁচাটাই খাবো। কারণ আমার শরীরে অনেক পুষ্টি বলেন, ভিটামিন ডি বলেন, ক্যালসিয়াম বলেন, সব কিছুর অভাব আমার, মানে শরীরের মধ্যে আমার সব কিছুর অভাব। তো এই জন্য মনে করেন যে আমার হাড় ক্ষয়, ভিটামিন ডি দুই হাজার বিশ সালেই আমার কমছে, সেই থেকে কম কম ক্যাপসুলেও ধরে না। এখন দেখছি ইঞ্জেকশন, একটা ইঞ্জেকশন দেড়শো থেকে দুইশো টাকা, এই একটা একটা ইঞ্জেকশন হতে হবে। তো আজকে আমি বাসাটাকে ডিপ ক্লিন করব, তো দেখতে থাকুন। এই যে মনে করেন আমি সব পরিষ্কার করে নিচ্ছি, আর মানে এই জায়গাটাই পরিষ্কার করা বাকি ছিল, আরগুলো সব আমার বড় ছেলে পরিষ্কার করছে। তো এই তো আমার বড় ছেলে ফ্যান মুছতেছে। আমার বড় ছেলে মাশাআল্লাহ আমার অনেক কাজে হেল্প করে। ধরেন এই তো বিছানার চাদরও ফেলে দিচ্ছে, আমাকেও জানে যে মায়ের অসুবিধা, মায়ের অসুবিধা, তো কিন্তু আমিও কাজ সাথে সাথে কাজ করতেছি, যাতে দুইজন মিলে কাজ করলে তাড়াতাড়ি হয়ে যাবে।
বুঝছো না? চলো চলো, স্টপ করো।
তো ও আমার সাথে মিলে ও অনেক হেল্প করে আমাকে কাজে। আর সে আসলে নিজের সন্তানই কাজে লাগে, আসলে অন্যের সন্তান কখনো নিজের কাজে আসে না। এই তো আমি সব কিছুই মুছে নিচ্ছি, বললাম না যে ওপরে ঝুল ঝাড়ছি, তো ডিপ ক্লিন করে নিচ্ছি, যতটা পারছি ডিপ ক্লিন করে নিচ্ছি। কারণ আমি দুই দিন হাসপাতালে দৌড়তে দৌড়তে ক্লান্ত, বড্ড ক্লান্ত। তো এই তো ওভেন র্যাক মুছলাম, সব কিছুই মুছে নিলাম, কারণ উপরে ঝুল ঝাড়ছি তো এগুলো ময়লা পড়বে। তো দেখেন এখানে আমার তিনটা ক্যান্ডেল, মানে অনেক দুঃখ এই ক্যান্ডেল তিনটে নিয়ে পেলাম। সামনে দেখতে থাকুন। এই তো আমার ছেলেদের ট্রফি, ডাইনিংটাও মুছে নেই আমি। ফ্রিজটাও একটু মুছে দিচ্ছি, মানে সবগুলো জিনিসই মুছে দিচ্ছি আমি আজকে। এই সেলফ মানে কিছুই রাখি নাই, সব কিছু ডিপ ক্লিন করে নিয়েছি।
তো এই তো দেখতে থাকুন।
ছেলে আমার এত বড় ক্ষতিটা করবে আমি কখনো কল্পনা করিনি। দেখেন আমার কত বড় ক্ষতিটা করে ফেলছে, কারণ এগুলো আমার রুহু, এগুলো আমার আত্মা মনে করি আমি। কারণ আমার কাছে প্রত্যেকটা জিনিস আমি অনেক কষ্ট করে নিজে টাকা জমিয়ে তারপর মানে এগুলো আমি কিনি। আমার ঘরের সমস্ত জিনিসই আমার অবদান। তো আমি আপনাদের ভাইয়া বলে যে তুমি টাকা নিয়ে জমাও, সেটা দিয়ে তোমার যা খুশি তুমি তা করবা। তো আমি সেই টাকা নিজের রুহুতে কখনোই নিজে আসে না যে বাসায় ওর বাবা এমনি আমাদের অনেক খাওয়ায়, কিন্তু আমি নিজের ইচ্ছে কখনো কোনো রেস্টুরেন্টে আমি যাই না, এটা আমি করি না কখনো। আমার নিজের ঘর সাজাইতে ভালো লাগে, এই জন্য আমি এক একটা জিনিস টাকা জমাই জমাই তৈরি করি। তো আমার একটা জিনিস যখন কেউ ক্ষতি করে তখন আমার কলিজাটায় আঘাত করে। তো আমার ছেলেটারে কতদিন ফুটবল খেলতে আমি নিষেধ করছি, ফুটবল খেলিস না, ঘরের মধ্যে ফুটবল খেলিস না। আমার ছেলে কোনো মানে কথাটার গুরুত্বই দিল না। দেখেন এই যে এই কর্নারে যদি একটা ফুটবলটা লাগতো, আমার কর্নার কত হাজার হাজার টাকার জিনিস, তাহলে আমার এই জিনিসগুলো কি হইতো অবস্থাটা, আর কর্নারটারই বা কী অবস্থা হইতো, আর ওই ছেলের বুঝাইতে পারি না। আবার এই যে দেখেন এগুলো সবই লুকে গ্লাস লাগানো, লুকিং গ্লাস দেন, এগুলো যদি একটা যাই বল লাগে তো সেই জিনিসগুলো তো শেষ, ধ্বংস হয়ে যাবে, প্রত্যেকটা জিনিস নষ্ট হয়ে যাবে। আমার ওভেন মানে সব কিছুতেই যদি কোনো জায়গায় আমার বা টিভিতে এই যদি ফুটবলটা লাগতো তাহলে কী হইতো। এই কথাগুলো এই ছেলেকে আমি বুঝাইতে পারি না। সে মানে সেকেন্ডে সেকেন্ডে নিষেধ করবো, চুপ করে বসে থাকবে, আবার পাঁচ মিনিট সাত মিনিট পর আবার খেলা শুরু করবে। এই হয়েছে আমার ছেলে। মনে করেন আমার প্রত্যেকটা জায়গায় কাজ, এইটাই কাজ, আমার এইটাই কাজ, মানে এতটুকু জায়গার মধ্যে এইটুকু জায়গার মধ্যে কীভাবে আমার ছেলেটা খেলে বলেন। ক্লাস ছেলে তেরো বছর বয়স, এরা বুঝাইতে বুঝাইতে মইরা গেল। সে কথা মানে সে পাঁচ মিনিট চুপ করে বসে থাকবে, এরপরে আর মানে হাত পাও চুলকাইতে থাকে, সে কি করবে মানে খেলবে। সে বাহিরে কখনো বাহিরে যেয়ে কোনো দুষ্টুমি কোথাও যাইয়ে এক মিনিট বাইরে যাই দাঁড়াইবে না, বাহিরে ভদ্র চুপচাপ, আর ঘরে এসে তার শুরু হয়ে যায় ওই মনে করেন ফুটবল খেলা। এমনিতে কোনো প্যারা দেবে না, এই খেলার মধ্যে সে খেলার জন্য কত বকা খায়, কতই খায়, তারপর সে খেলবে। এই খেলা নিয়েই তার জীবন একটা কী হয় আল্লাহ জানে। আপনি দেখেন যে কোন জিনিসটা আমার গ্লাস না, এই যে এখানে এই যে এগুলো গ্লাসের সাজানো, এগুলো গ্লাস, মানে আমার ছেলে কিভাবে কোন আক্কলে খেলে আমি জানি না, কোন ইসে খেলে। আক্কল মানে বরিশালের ভাষায় আক্কল হয়েছে আদব, মানে হ্যাঁ আক্কেল মানে এটা কোনো জ্ঞান এরকম কিছু বোঝায়। তা কি কীভাবে খেলে আমি নিজেও জানি না, আর ছেলের আমি বুঝাইতে পারি না। এই টিভিটাই যদি লাগতো কী হইতো,
মানে আমার কত বড় ক্ষতি হইতো, আমার ছেলেটা এত বড় ক্ষতি করবে আমি জীবনে কল্পনাও করি নাই। কারণ ছোটোবেলা থেকে সে কখনো কোনো ঘরের জিনিস নষ্ট করে নাই বা একটা জিনিস ফালাই ভাঙে নাই, এটা সে করে নাই কোনো দিন। ছোটোবেলায় যদি এত ভীতু আসিল যে এই ধরনের গ্রিল দিয়ে উঠছে, বাজ্যে রয়েছে, ও আর জীবনও গ্রিলে ওঠে না, এরকম ছিল। কিন্তু বড় হয়ে যে এরকম এই যে ফুটবল খেলায় সে যে এত আসক্ত হইবে আমি বুঝি নাই। সে স্কুলে টুর্নামেন্টে খেলে, তাই না, এই যে টুর্নামেন্টে সেদিন খেললে আমি নিষেধ করছি, বাবা খেলিস না খেলিস না, সে পরীক্ষার পর।